বাংলাদেশের এখন একটা ট্রেন্ডিং কথা দাঁড়িয়েছে যে ১২ তারিখের পরে তোকে দেখে নেব। বলতে গেলে এই হুমকিটা কম বেশি সবাই পেয়েছে, কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে পাচ্ছে, কেউ সরাসরি পাচ্ছে। এবং এই ট্রেন্ডিংটা এমন একটা পর্যায়ে চলে গেছে যে যখন কিনা সবাই সবার দলকে উপরে রাখতে চায়, সে অনুযায়ী যখন সবাই আলোচনা করে, তখন প্রতিপক্ষ দলের সমর্থকরা এটাকে ভিন্নভাবে দেখে। আজকে দেখেন, এই যে দেখেন নির্বাচনী এমন কঠিন সন্ধিক্ষণে দাঁড়িয়ে এখনো কিন্তু হুমকি দামকি দিয়ে যাচ্ছে। আপনি যদি জনগণকে ভালোবাসেন, জনগণের উন্নয়নের জন্য কাজ করতে চান, আপনার বাস্তব পরিকল্পনা থাকবে, এটা স্বাভাবিক। কিন্তু না, কিছু কিছু প্রার্থী আছে তারা আসলে জনগণের সেবা করতে আসে না, তারা জনগণের টাকা পয়সা লুটপাট করতে আসে আর জনগণকে হুমকি দামকি দিয়ে ভোট নিতে চায়। তারা তো জনগণকে নিয়ে কোনো পরিকল্পনাই করে না, বরঞ্চ তারা ক্ষমতা আসলে কে কত টাকা দেশের বাইরে পাচার করবে, কে কত টাকা মেরে দেবে, কে কত টাকা ইনকাম করবে, সে হিসাব নিয়ে ব্যস্ত থাকে। কারণ তারা নির্বাচনে কত টাকা খরচ করছে, কত টাকা বিলি করে তারা নমিনেশন পেয়েছে, এভাবে তারা একটা হিসাব মিলায় যে এটা আসলে যে আপনি ব্যবসা দিয়েছেন ৫ লক্ষ টাকা আপনার মূলধন ছিল, সেখান থেকে আপনি ৫ বছরে কত টাকা লাভ করে আসবেন, সেটা একটা ক্যালকুলেশন তো আপনার অবশ্যই করেন। তো এই কিছু কিছু প্রার্থী আছে যারা কিনা ভোটারদেরকে হুমকি দেয়, তাদের আসলে চিন্তাধারা কিন্তু দেশকে উন্নয়ন করা নয়, তাদের চিন্তাধারা হচ্ছে ক্ষমতা আসতে পারলে লুটপাট করে খাবো। নাহলে আপনার এমন সাহস কেটা দিচ্ছে যে ভোট জনগণের নাগরিক অধিকার, গণতান্ত্রিক অধিকার, সে তার যোগ্য পছন্দের প্রার্থীকে ভোট দিবে, যোগ্য ব্যক্তি দেখে ভোট দিবে। আপনাকে এমন হ্যাডম কে দিয়েছে যে আপনি তাকে হুমকি দামকি দিয়ে আপনি তার ভোট চাইবেন? হ্যাঁ, কথা বলতেছি একজন এমপি প্রার্থীকে নিয়ে, বিএনপির নেতাকে নিয়ে। ধানের শীষে ভোট না দিলে খুঁজে বের করার হুমকি বিএনপি নেতার। আরে ভাই, ধানের শীষে ভোট না দিলে আপনি কেন তাকে খুঁজে বের করবেন? এই যে ১২ তারিখের পরে তোকে দেখে নেবে, এই হুমকিটা একেবারে বিশ্বাসযোগ্য একটি কথা, প্রত্যেকটা যারা কিনা সচেতন নাগরিক তারা পেয়েছে। কারণ তার যখন কিনা মানুষ অন্যায়ের বিপক্ষে কথা বলে, স্বাভাবিকভাবে মানুষ বলতেছে চাঁদাবাজকে লাল কার্ড দেখান, দুর্নীতিবাজকে লাল কার্ড দেখান, চাঁদাবাজের বিপক্ষে অবস্থান নেন, ভালো সৎ যোগ্যবান ব্যক্তিকে বেছে নেন, দেশপ্রেমিক ব্যক্তিকে ভোট দেন। এটা কি বলা দোষের কিছু? না। একটা দলের ব্যক্তিরা এসে তাকে হুমকি দেবে যে তোকে ১২ তারিখের পরে দেখে নেব। এটা এখন ট্রেন্ডিং এ দাঁড়িয়েছে। দেখেন, পঞ্চগড় ১ আসনের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে ভোটারদেরকে হুমকি ও ভয়ভীতি প্রদর্শনের অভিযোগে পঞ্চগড় জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এম এ মজিদকে ৫,০০০ টাকা জরিমানা করেছেন আদালত। অনাদায়ে ৭ দিনের কারাদণ্ড আদেশ দেওয়া হয়। মানে ৫,০০০ টাকা তাকে দিতে হবে, ৫,০০০ টাকা না দিতে পারলে তাকে ৫ দিন জেলে থাকতে হবে। ভাই, যেখানে সরাসরি ভোটারদেরকে হুমকি দিচ্ছে তাদের জীবন নিয়ে হুমকি দিচ্ছে, সেখানে সামান্য জরিমানা করে তাকে ছেড়ে দিচ্ছে। বাহ, অসাধারণ সিস্টেম। মানে মাঝে মধ্যে বাংলাদেশের বিচারিক ব্যবস্থা দেখলে, সিস্টেম দেখলে মানে কান্না আসে, মানুষের যে শুয়ে শুয়ে কান্না করি। এটা জনগণের কথা। মানে আপনাকে একটা ব্যক্তি তার জীবন নেওয়ার হুমকি দিয়েছে আর তাকে ৫,০০০ টাকা জরিমানা করে ছেড়ে দিয়েছে। চিন্তা করেন, এই যদি হয় অবস্থা। বিএনপির বেশিরভাগ প্রার্থী ওপেনলি ঘোষণা দিচ্ছে যে ধানের শীষের বাইরে কেউ ভোট দিলে তাকে দেখে নেওয়া হবে, ধানের শীষের বাইরে কেউ ভোট দিলে তার অবস্থা খারাপ করা হবে। দেখেন, স্বাভাবিকভাবে একটা এমপি প্রার্থী তার পরিকল্পনা হওয়া উচিত ১২ তারিখের পরে তিনি তার কাজে নেমে পড়বে, কিভাবে এলাকার উন্নয়ন করবে, কিভাবে তার দেশের মানুষের, তার এলাকার মানুষের বিপদে পাশে দাঁড়াবে, সুন্দর সুন্দর পরিকল্পনা থাকা উচিত। আর এ ধরনের কুলাঙ্গার ব্যক্তিদের পরিকল্পনা হচ্ছে কে তাকে ভোট দিয়েছে, কে তাকে ভোট দেয় নাই, তাদেরকে খুঁজে খুঁজে বের করা, তাদেরকে তাদের ঘর বাড়ি লুটপাট করা, তাদেরকে শেষ করে দেওয়া। আরে ভাই, আপনি এমপি প্রার্থী, আপনার একই পরিকল্পনা। আপনি ভালো মানুষ হলেও জনগণ আপনাকে এমনিতে ভোট দিবে, আর আপনি সরাসরি হুমকি দামকি দিয়ে ভোট চাচ্ছেন। আপনার তো বলতে গেলে গোড়াই সমস্যা, গোড়া থেকে যখন মানুষ সমস্যা হয়, আর মানুষ ভাই আমি বুঝি না, কিছু কিছু মানুষ তাদের এই নোংরামি বক্তব্য শুনে বলে ঠিক ঠিক, এভাবে তারা গোলামি করে যাচ্ছে, নিজেদের অধিকার নষ্ট করে।